আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই শনিবার দিন গিয়ে সন্ধ্যা থেকে মাগরিবের নামাজ থেকে এই ছোট্ট ওজিফাটি পড়লে কি হয়। ওজিফাটি হচ্ছে ইয়া বাকিয়ু, ইয়া বাকিয়ু। এই ছোট্ট ওজিফাটি শনিবার সন্ধ্যা থেকে শুরু করে রবিবারের দিন জোহরের নামাজের আগ পর্যন্ত অথবা নামাজ পর্যন্ত পড়লে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে শনিবার দিন গিয়ে, মানে শনিবার সারাদিন চলে যাবে, আপনি সন্ধ্যা থেকে অথবা মাগরিবের নামাজের সময় থেকে, মাগরিবের নামাজের পর থেকে শুরু করবেন এই আমলটা। কিভাবে শুরু করবেন? প্রথমত মাগরিবের নামাজটা আপনাকে ঠিকঠাক মতো আদায় করতে হবে। আপনি যদি নামাজ না পড়ে থাকেন তাহলে এই আমলটা আপনার জন্য নয়। যারা ঠিকমতো নামাজ আদায় করেন তাদের জন্য এই আমলগুলা। আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনার উপকার হবেই ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মাগরিবের নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসে যাবেন। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। যে কোনো ইস্তিগফার পাঠ করলেই চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে পরামর্শ থাকবে, যদি দুরূদ ইব্রাহিম জানা থাকে তাহলে অবশ্যই দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে একটা তাসবিহ গণনা করার মেশিন অথবা তাসবিহ দানার মাধ্যমে এই আমলটা আমাদেরকে করে নিতে হবে। আমরা যদি এই দুইটা জিনিসের মাধ্যমে আমলটা করতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ সঠিকভাবে আমাদের আমলটা হয়ে যাবে। কারণ এখানে হিসেব রাখার দরকার আছে। আমরা যদি হিসাব না রেখে উল্টাপাল্টা পড়ি তাহলে এই আমলের মাধ্যমে আমাদের কোনো উপকার হবে না। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি যেইভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করতে বলতেছি আপনারা হুবহু আমার মতো করেই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিনবার ইস্তিগফার পড়েছেন, তিনবার দুরূদ শরীফ পড়েছেন, এবার তাসবিহ দানা ধরে এমন একটি তাসবিহ দানা নিবেন যেখানে এক হাজার দানা আছে, এমন একটা তাসবিহ দানা আপনাকে নিতে হবে।
তাসবিহ দানা নেওয়ার পরে পড়া শুরু করবেন। ইয়া বাকিয়ু ইয়া বাকিয়ু ইয়া বাকিয়ু ইয়া বাকিয়ু ইয়া বাকিয়ু ইয়া বাকিয়ু। সাত হাজার বার আমাদেরকে এই ওজিফাটি পড়তে হবে। আবারও বলছি, ইয়া বাকিয়ু এই ওজিফাটি আমাদেরকে সাত হাজার বার পড়তে হবে। শনিবারের দিন গিয়ে সন্ধ্যা থেকে, মাগরিব থেকে, মাগরিবের নামাজ থেকে, মাগরিবের নামাজের পর থেকে শুরু করে রবিবারের দিন জোহরের নামাজের আগ পর্যন্ত অথবা নামাজ পর্যন্ত, এই মধ্যবর্তী সময়ে সাত হাজার বার আমাদেরকে এই ওজিফাটি পড়তে হবে ইয়া বাকিয়ু। যখন সাত হাজার বার এই ওজিফাটি পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে হবে। এরপরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় দোয়া মোনাজাত করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কষ্ট করে এই আমলটা আপনাদেরকে করতে হবে শনিবারের দিন গিয়ে সন্ধ্যা থেকে, মাগরিব থেকে রবিবারের দিন জোহরের নামাজ পর্যন্ত অথবা নামাজের আগ পর্যন্ত। এখন আপনাদেরকে বলে দিব এই আমলটা করলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। অনেক সময় দেখা যায় অনেক ভাই অনেক বোন কমেন্টস করে বলেন যে হুজুর শত্রুকে বশ করা যায় না, শত্রুকে বন্ধু বানানো যায় না, মানে এমন আমল করলে যে আমলের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুকে বন্ধু বানায়া দেবে, দুজনের মধ্যে যে শত্রুতা ছিল এই শত্রুতা নষ্ট হয়ে যাবে এবং শত্রু আপনার আমার বশে চলে আসবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, চাই আজ আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে যে আমলটা শিখাইয়া দিয়েছি এই আমলটাই হচ্ছে শত্রুকে বশে আনার একটি সহজ আমল। আপনি চাইলে এই আমলটার মাধ্যমে খুব সহজেই যে কাউকে শত্রুকে বশ করতে পারবেন। শত্রু আর কখনো আপনার উপরে কোনো কথা বলবে না, আপনার কোনো ক্ষতি করবে না, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য হয়ে যাবে। তবে কষ্ট করে আপনাকে এই আমলটা করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে হবে। যদি সঠিকভাবে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন পর্যন্ত এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার শত্রুর মনের মধ্যে মহাব্বত ভালোবাসা তৈরি করে দিবেন। শত্রু নিজ থেকে চিন্তা করবে না, আমি তার সাথে যেই খারাপ কাজগুলা করছি, তার যে ক্ষতিগুলা করছি, এগুলা আমি ঠিক করি নাই, ভুল করেছি। এরপরে সেই শত্রু আপনার কাছে নত হয়ে যাবে, আপনার বশে চলে আসবে, আর কখনো কোনো দিন আপনার কোনো ক্ষতি করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।